আজকে গানের পালার নাম হচ্ছে বাঁশ। ঝোড়া না আজ ওরা পরে বলবো। একটা কথা বলি শোনেন, এই যে বাঁশ, তিন রকমের বাঁশ। কি বাঁশ? জ বাঁশ, ভালকো বাঁশ, ললা বাঁশ, তদলা বাঁশ। তাই ঠিক বললাম তো? তো যা হোক, এই তদলা বাঁশটা দেখা যায় বিহারে বেশি। তো আমার দেশের বাঁশ এই তিনখানা বাঁশ। তো আমার একটা বাঁশ আছে, আমার যে বাড়ির বাঁশ, সেই বাড়ির বাঁশটা হচ্ছে জ বাঁশ। তো আপনারা হয়তো বলবেন যে শালা এত বাঁশ থাকতে জ বাঁশ কেন হলো? তা জ বাঁশ হওয়ারও কারণ আছে। জ বাঁশে দেখবেন বড় বড় পাঁপ আর গুদা গুদা গিঁট। ওই গুদা গুদা গিঁট আর বড় বড় পাঁপ মাল যেখানে দেবে ওখানেই থাকবে, লড়াচড়া করবে না। তা আমার বাড়ির বাঁশ হচ্ছে আমার মা আর বাবা। আজকাল বর্তমানে প্রতিটা সংসারে একটা করে বাঁশ আছে, কারো দাদা বৌদি, কারো মেসোমাসি, আমার কিন্তু মা বাবা। তা বাঁশের নিন্দা তো করা যাবে না। যেমন মনে করেন ঝাড়ের বাঁশ হলে পোকা লাগা নিন্দে করা যাবে, এই বাঁশটা ভালো নয়। কিন্তু মা বাবা তার নিন্দে কি করে করা যাবে? তাকে কেটে বাদও দেওয়া যাবে না। তাই আমি কি বলছি শুনেন, আপনারা নিন্দা করবেন না। ও তোমরা বাঁশের নিন্দা কেউ করো না, দাদা গো বাঁশেই করবে সর্বনাশ। আর মাতা গুরু পিতা গুরু আর এক গুরু বাঁশ, মাতা গুরু পিতা গুরু আর এক গুরু বাঁশ, মাতা গুরু পিতা গুরু আর এক গুরু বাঁশ। তোরা বাঁশের নিন্দা কেউ করো না, তোরা বাঁশের নিন্দা কেউ করো না, দাদা গো বাঁশে করবে সর্বনাশ। মাতা গুরু পিতা গুরু আর এক গুরু বাঁশ, মাতা গুরু পিতা গুরু আর এক গুরু বাঁশ। আমার যখন বিয়ে হলো আমার শ্বশুরের গেল বাঁশ, আর বাবার যখন বিয়ে হলো আমার দাদুর গেল বাঁশ, দাদা গো দাদুর গেল বাঁশ। আর আমার যখন বিয়ে হলো আমার শ্বশুরের গেল বাঁশ, আর বাবার যখন বিয়ে হলো আমার দাদুর গেল বাঁশ, দাদা গো দাদুর গেল বাঁশ। ওরে যার ঘরে পাঁচটা মেয়ে, আমার দিদির যখন হলো বিয়ে।
বর্তমানে যার 5টা মেয়ে, সে এক বিশাল চাষি। তার যে বিয়ে দিতে 5টা মেয়ের কতটা ফাটছে সেই জানে। তবে একটা লাভ আছে, যদি জমি জায়গা থাকে 5টা মেয়ে একবারে আনবে, 10 কাঠা করে বন্ধক দেবে, আনন্দ করে খাবে। তো যার 5টা মেয়ে হয়েছে সে হচ্ছে একটা ব্যক্তি বর্তমানে। আর আমার দিদির বিয়ে হয়েছে, আমার বাবা একটা ব্যক্তি। কটা হলো ভাই গম্ভীরে ভাই? দুটো ব্যক্তি। কমিটি গান দিয়েছে। কটা ব্যক্তি? তিনটে ব্যক্তি। জুয়ারি জুয়া চালাইছে। কটা ব্যক্তি? চারটে। তাহলে আর একটা তো লাগবে। যারা দোকান পাশার পেতেছে এরা হচ্ছে একটা ব্যক্তি, পাবলিকরা কোনো ব্যক্তি নাই। এই 5টা ব্যক্তি, এদের যাবে আজ ওরা বাঁশ, মাথা করে পেতা করো আর এক করো বাঁশ। না না, আপনারা চুপ কথা।
বাহ, কি সুন্দর গলা গিন্নি, এখনো তোমার সেই গলা সেই রকমই আছে।
হ্যাঁ তা থাকবে ভাই কি, আর পাড়ার মেয়ে দেখলি পারে বলে বুড়ি হয়ে গেছে। না না, আপনারা চিন্তা করেন, আমি যে একটা ছেলে বাড়িতে আছি, এই আবার ঘুরিয়ে ঘুরিয়ে আবার চেপে চেপে ধরছে। এই বুড়ো গুদুম পচা, ছাড় না, এখন ছাড়িস না, এখন ছেলে কাজ নাই, সেই আষাঢ় মাসে ব্যাংক ডাকবি তখন ছাড়বি। না না, চিন্তা করেন, আমি যে একটা ছেলে বাড়িতে আছি, কখন কোন সময় ফুক করে ঘরে ঢুকেও বলতে পারি। তো আমার কথা চিন্তা ভাবনা না করে দিন দুপুরে বেলা 10টার সময় ঘরে দরজা লাগিয়ে বুড়ো আর বুড়ি গুদুম গুদুম চালাইছে।
বুঝলে গিন্নি?
তাহলে আপনারা বলেন, এদের যদি বুড়ি বয়সে এত রস হয়, তাহলে আমি তো ছেলে মানুষ, তাহলে আমার এই বয়সে ক বালতি ক ডাবা ক গ্লাস ক ঘটি ক বদনা হইতে পারে। ওরে বুড়ো গুদুম পচা, আই দেখ বাড়িতে টটরস্ত লাগিয়ে দেবো দেখ। আমার বয়স পেরিয়ে শেষ হয়ে গেল, আমার বিয়ের কোনো ধান্দা নাই। আর ও বলছে, মাকে বলছে তুমি সেই রকমই আছো, তোর কি করবো দেখ রে আজকে হেগলাল মুখ, দেখ তোর দাঁড়ি পাল্লা ভেঙে দেবো আজকে দেখ।
বাঁচ পড়লো নাকি? ওরে বাবারে, বিনা মেঘে বাঁচ কই গো?
সেই রকমই তো।
এই তো
আরে এই দরজা হচ্ছে, হাওয়া দিচ্ছে তো, ঘর নড়ছে।
ভয় করছে, ভূমিকম্প, ভূমিকম্প, ওকে বাইরে বেরিয়ে চলো।
বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো।
ভূমিকম্প, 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 ঘর ভেঙে পড়বে, মাথা মরে যাবো, চলো।
ওরে বাবা রে, এ ভূমিকম্প হচ্ছে মনে হচ্ছে।
তোর ঘরের গোষ্ঠী তুষ্টি মেরে দেবো দেখাচ্ছি। এত বড় সাহস যোগ্য ছেলে আছে বাড়িতে, আর বাড়িতে এড়ে বেড়ে লাগিয়েছ।
না না,
আরে ও গিন্নি,
কে যেন বিড়বিড় করছে?
মা,
আমাদের ছেলেটা নয় তো?
ও বাবা,
বাবা বলছে, মা বলছে।
এ বাবা, ও বাবা, লাই বাবা, হিম বাবা, এ মা, ও মা, কয় মা, এ মা, চুমা চুমা দে দে চুমা।
যা দাদা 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 দাদা, আমি যাই, যাই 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 যাই।
মা,
হ্যাঁ বাবা,
আরে ও গিন্নি, কে গো?
এই শালা মুখে মধ্যে দেয় না নাকি?
একদম রসকস নাই রে।
সেই সাত সকালে বেরিয়ে গেছে, বাড়ি আসার নাম নাই।
ঘরে এই ওলা তো দাঁড়া, ঘরে ঢুকু। বাইরের দরজা তুমি যে ধরবে চেঁচা, ও তো বাইরের দরজা দাঁড়িয়ে আছে, পালিয়ে যাবে, আবার ধরতে পারবো?
পালিয়ে যাবে?
হ্যাঁ তুমি
ঠিক আছে, তুমি ধরে নিয়ে এসো ভেতরে।
ও বাবা কোথায় ছিল শোনা?
এই শুকুই মুখটা অমন করছে কেন?
রেগে গেছে।
ও রেগে গেছে?
হ্যাঁ,
ও মা, বাবা ভেতরে ঘরে বাবা আছে নাকি?
বৈঠকখানা ঘরে বসে আছে মুড নিয়ে।
মুখ নিয়ে
মুতে নয়, মুড মানে গরম হয়ে, বিশাল গরম।
মুট কিরে? ও বাবা গরম হয়েছে? তা চ পালপাড়ায় গিয়ে ষাঁড় দেখে নিয়ে আসি গা।
এই তোর বাবা কি গরু ছাগল যা যে ষাঁড় দেখাবি?
না ওখানে যায় তো, সার্জেন আছে, ষাঁড় আছে, সবই আছে।
সার্জেন ডাক্তার বল, হাই প্রেশারের রুগী সার্জেন ডাক্তার।
ওই জিভ ছিলি না, কথা না বেরোলে বুঝতে পারি না নাকি?
কেন বাঁশের পাতা নিয়ে জিভ ছুটতে পারিস না?
না সেদিন ছিপলাম যে কিচে কেচে গেল, দেখলি না?
ও সেই রক্ত।
ভক ভক করে রক্তগোনা বেরিয়ে গেল আমার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জিভ ছোলা কিনে দেবো। এই ভেতরে আছে, টুকটুক করে যাবি।
ও মা, বাবা ভেতরে আছে? আচ্ছা বাবার সঙ্গে আমি কথা বলবো।
এই টুকটুক করে যাবি, যা গরম হয়েছে, যা রেগেছে, একমাত্র এক ঠান্ডা তুই পারবি করতে।
হ্যাঁ বাবা, বাবা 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 আবার হেগিয়েছে নাকি?
হ্যাঁ টুকটুক করে যাবি। রেগে গেছে রে, হাঁকবে কেন?
ও এগিয়েছে,
এগিয়ে নয়, রেগেছে, যাবি যে পায়ে হাত দিয়ে প্রণামটা করবি।
এগিয়েছে। বাপ বেটার কথা বলবো, আমাদের বাপ বেটার ব্যাপার, এখানে কারো থাকা দরকার নাই, তুই সরিয়ে যা।
কিছু হলে আমার ডাকিস না। কি হলো, ভয় হচ্ছে?
বাবা মারবে না তো?
এ বুকটা ধরপড় ধরপড় করছে কেন রে?
না বুকটা খুব হাঁপাইছে আমার।
হ্যাঁ তো দেখছিস হার্টে প্রবলেম হয়ে যায়নি তো?
কিন্তু বাপ বেটা কথা বলবে তা ভয় কিসে?
তুই কিসে রে? থুতু দে, সাহস কর, সাহস কর।
মন সাহস, তুই বকেই না, তুই সরিয়ে যা, তুই ঝামেলা করিস না, তুই সরিয়ে যা। আমার বাপ বেটাই আমরা বুঝে নেবো।
এ মুরগি যাচ্ছে নাকি?
ও মা, আমি বাবার কাছে যাচ্ছি না মুরগি চুরি করতে যাচ্ছি?
কেন? সেই তো তুই চুরি করতে দরমায় হাত বাড়াতে যাচ্ছিস।
আমার জবাটাই হচ্ছে না, ওই জন্য বাবার কাছে আমি পৌঁছাতে পারছি না।
স্ট্রেট ঢুকাবার।
আচ্ছা তুই থাকলে আমার কোনো কাজ মেটে না কেন বলতে গেলি মা?
তুই কি আমি না থাকলে
তুই সরিয়ে যা, তুই সরিয়ে যা, তোর কোনো কাজ নাই, তুই সরিয়ে যা।
বাবা বাবা কেমন আছে বাবা?
কে রে? এই কেমন আছে মানে? সারাদিন কোথায় থাকিস তুই?
বাবা সারাদিন আমি কোথায় থাকবো?
কি রে
আমি ছোট ছিলাম, খেলা করতে গেলাম, আমি তো খেলা করতে গেলাম।
ছোট ছেলে? শোন বাবা, এইভাবে ঘুরে বেরিয়ে খেলে চলবে না, কাজকর্ম করতে হবে।
হ্যাঁ বাবা, না ঘুরে বেড়ে, তবে ঘুরে বেড়াবো না তাহলে কেমন? তা বসে বসে খাবো?
বলছি কাজকর্ম করতে হবে তো।
কে কাজ করবে?
তুই কেন আমি বুড়ো হয়ে গেছি, তাহলে তোর মা বুড়ো হয়ে গেছে, তুই কাজ করে এনে দিবি, তোর মার আমি বসে বসে খাবো?
কেন? হ্যাঁ দানা বিষ খাও গা।
এই তা তোকে মানুষ করে লাভ কি হলো?
ও আমি যখন বলবো বিয়ে করবো তখন বলবি তো ছোট্ট ছেলে, আর এখন কাজ করে খাবার মনে হয়েছে বলছে এখন তো বড় হয়ে গেছিস, খাওয়াবি চল। আমি সেই স্কুলে পড়ি নাই। বাবা একটা কথা বলবো, এই বাড়িতে আমি যে কাজ করবো আমার কি আছে, আমি কার জন্য কাজটা করব কি?
কি কথা বল?
কি নাই তো, এই ঘর রয়েছে মোজাক করা, 16 বিঘে জমি রয়েছে, 50,000 টাকা ব্যাংক ব্যালেন্স তোর নামে ফিক্সড করে দেওয়া হয়েছে, আমি আছি, তোর বাবা আছে, আর কি চাই?
হ্যাঁ তাই তো। হুম না গ্রামের মা মাসিরা বলছিল, এ কালো মাসি গান শুনতে এসেই নাকি? মাসি বলছিল যে ওই তোদের বাড়িতে লোকজন নাই, বিনা জোর লোক, জোর জস্তা লোক নাই, তা তোর মা বাবার জ্ঞান নাই। আমি বলবো কেন, ওরাই বলছিল।
এ পাড়ার লোকেরা দেখতে পাচ্ছে না,
হ্যাঁ তা আমি বললাম বিজোর আমি তো বুঝি না, মা বাবাকে গিয়ে বলবো।
শত্রু শত্রু পাড়ার লোকে হিংসায় ফেটে মরছে।
হ্যাঁ
এই বছর বছর ধান বিক্রি করে আমরা বাড়াচ্ছি, হিংসায় ফেটে যাচ্ছে সতীনরা।
হ্যাঁ ওরা লেজ্জ কথা বলছে, ওই জন্য সত্যি হয়ে গেছে।
কি করে লজ্জা হলো? আমি রয়েছি, তুই রয়েছিস, তোর বাবা রয়েছে, আবার কি চাই?
হ্যাঁ ওই জন্যই তো বেটার ভাত পাস না, ওই জন্য হ্যাঁ তাই বলছে বিজোর লোক।
এই বেজোর বলছে। এই তো বিজোর কোথায় হচ্ছে?
কোথায় বিচার হলো? আমি আছি, তুই আছিস, তোর বাবা আছে।
ধর আমি তুই একটা জোর, তুই তোর মা একটা জোর,
তা বীজ, হ্যাঁ এক বাপ বেটাই একটা জোর,
হ্যাঁ হয়ে গেল
হ্যাঁ
মা বেটাই একটা জোর,
একটা জোর।
মা বাবা একটা জোর, তা জোর জোর তো মিলেই আছে তো।
পাড়া লোকেরা মাথা খাচ্ছে তোর।
তোমরা তার কাটা হইতে পারো, কিন্তু এরা বিপিএল খেপা, বুঝতে পারছো তো? জোড়া জোড়া মিলিয়ে দিল, বলছে বাপ বেটা মা বেটা এ বাপ বেটা কিরকম মিলিয়ে গেল। তাহলে আমার কথাটা কেউ বুঝতে পারছে? তাহলে বর্তমানে মা বাবারা কেন বেটার ভাত পায় না বুঝতে পারছে তো? অনেক ব্যাপার আছে ভেতরে। হ্যাঁ জানো না দিয়ে জামাই বেটা। মা তোকে আমি বললাম বাবাকে সেই কথাটা বলবি, তুই কথাটা বলেছিলিস?
আরে কোন কথা রে? কোনটা বাপ?
ওই যে সেই নদীর ধারে ওই কথাটা বললাম না তোকে?
নদীর ধারে বলেছিস কোন কথা?
হ্যাঁ বাবাকে বললাম যে এই ঘর থেকে ওই ঘর যায়, বাবাকে তুই বল, তুই বললি হ্যাঁ বাবাকে বলবো।
হ্যাঁ বলেছি তো।
তো কবে বললি তো বাবাকে?
ও বললাম তুমি যখন রামপুর হাটে যাবে ওর জন্য একটা মিনি পুষের বাচ্চা নিয়ে আসবে, খুব দাবি করেছে।
আমি মনে করছি অন্যজনেদের হয়, তোমাদেরও হয় না, ও যা হয় তাই হয়।
না না, আমাদের কি হলো আবার?
না তুমি তো আমার মা, তুমি আমার মা হওয়া সাজে নাই।
হ্যাঁ। কেন রে?
না বেটার কোনো কর্তব্য করেছ? এই যে বাবা আমাকে জন্ম দিয়েছে, বাবা
হ্যাঁ।
কিরে?
আমি তোমারই জন্ম দেওয়া ছেলে তো?
হ্যাঁ
হ্যাঁ, পরে।
বলছি তোমার বাবা তোমাকে জন্ম দিয়েছিল তো?
হ্যাঁ, তা কে দেবে রে? আমার বাবা দেবে না তা?
আমার মনে হয় তোমার বাবা তোমাকে জন্ম দেয় নাই, ও ইঞ্জেকশনের বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ হারাম দাদা।
কি বলছিস
নাহলে বাবাটা এরকম ব্যবহার করে নাকি?
না না, ব্যাপারটা খুলে বল না বাবা, আমাকে একটু বল।
না না, আমাকে কাজ করতে বলা মানেটা কি?
না না
আবার জোড়াটা কেমন ধরা মিলিয়ে দিল দেখলি না?
না না, তুই যে এই জায়গা জমিগুলো তোকে দেখতে হবে তো বাবা, বেঁচে থাকতে থাকতে বুঝে নে চাষবাস।
জমি আমি দেখবো?
হ্যাঁ, তা কে কে ভোগ করবে আমরা মরে গেলে?
আমি তো জমি দেখার লেগে আছি নাকি? বাবা জমি দেখার জন্য তুমি আছো, তুমি জমি দেখবা, তা আমি কেন জমি দেখতে যাবো?
কিরে? ওরে আমি আমার বয়স হয়েছে তো।
তা বয়স হয়েছে তাহলে ইঁদুর মারা বিষ কিনে খেয়ে মরে যাও।
হ্যাঁ, আমি দুবার বিষ খেয়ে মরে যাবো?
তা বয়স মার কার মানুষের হয় না, সব মানুষের তো বয়স হয়, তো তোমার মতো বয়স হয় না কারো?
আরে বাবা, বয়স হলে মানুষ আর কাজকর্ম করতে পারে?
তা কাজ করতে না পারো তো একটা লেবার রাখো, মানুষ করো, দিয়ে সে খাওয়াবে তোমাকে।
তা টাকাটা কোথা থেকে দেবো?
জমি বেচো আর খাওয়াও।
হ্যাঁ
জমি বেঁচে ভোগ ভবিষ্যৎ থাকবে কি করে?
16 বিঘে জমি বেচতে গেলে এখন বর্তমানে অনেক দেরি লাগবে। তুমি মরি শ্মশানে যাইয়ে শ্মশান তৈরি করে দেওয়া হবে, জমি শেষ হবে না। তুমি কি বলছো কি? আর তোমার জমি বংশ ধ্বংস করে দেবো। ক বিঘে জমি আছে?
কেন?
16 বিঘে।
কত?
16।
ও তো 2-4 বছরের মামলা, 4 বছরের মামলা,
হ্যাঁ
এই 4 বছরে কি হবে রে?
4 বছরের 16 বিঘে শেষ।
কি করে?
এই ধরো এই যে মেলা চলছে, শ্মশান মেলা, মা কালী এখানে উপলক্ষে মেলা দিয়েছে, তো এখানে গান বায়না হচ্ছে, এখানে ধরো ভালো ভদ্র মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ চলছে। হ্যাঁ হ্যাঁ,
এখন যাবো একটা ভালো মেম্বারের মেয়ে, প্রধানের মেয়ে, বড় লোকের মেয়ে আর কি, যাদের বাবার টাকা পয়সা আছে, যে এখন দেবো খাবলিয়ে।
খাবলে দেবে কি?
আমি যদি খাবলিয়ে দিই তাহলে পাবলিক ধরবে আমাকে, যে আচ্ছা তারা দেবে পেঁতানি খানিক, যে থামে বেঁধে দেবে, যে থামে বেঁধে দিই তখন বলবে এই এই এর বাবা মাকে খবর দে।
হ্যাঁ ধরবো তো প্রাধানি শুধু।
তুমি যাবে, তুমি গিয়ে দেখবে আমার ছেলেকে মেরে ফাটিয়ে দিয়ে যদি পোলে বেঁধে দিয়েছে, তাহলে পোল থেকে ছাড়াইতে হবে ছেলেকে। তাহলে এবার 2 লাখ টাকা জরিমানা। ওরা মুসলমান, তুমি বাউরি, বাউরির সাথে তার বিয়ে দেবে না, তাহলে বাউরির সঙ্গে বিয়ে না দিলে এবার জরিমানা হবে। তা 2 লাখ টাকা জরিমানা করলে তুমি কোথা পাবে 2 লাখ টাকা?
তাহলে আমাকে জমি বেচে দিতে হবে।
এখন 1 লাখ টাকা জমির বিকিয়ে 2 লাখ টাকা মানে তো 2 বিঘে চলে গেল। তাহলে 16 বিঘে কদিন লাগবে গো?
শুনছো কি নি তোমার ছেলে কথা শুনছো?
হ্যাঁ, জমির গোষ্ঠী তুষ্টি মেরে দেবো।
না না, কি বলতেছে তুমি তো মাথায় ঢুকছে না আমার।
কি বলতে চাইছিস ভালো করে বুঝিয়ে বল।
ভালো করে বুঝিয়ে বল। আচ্ছা বাবা, মা তোমার কে হয়?
বল রে বাবা,
কেন আমার স্ত্রী হয়?
তা বেশ, একটা কথা বলবো, আমার বড় শখ হয়েছে,
হ্যাঁ
কি রে?
কি?
আমি এই বাড়িতে আর কোনো কাজকর্ম করতে পারবো না।
কেন?
কেন রে?
আমি
আরে কি হলো বলবি তো?
কালো মাসি লজ্জা করছে। হ্যাঁ বলবো বলবো মনে করছি। আচ্ছা বাবা, মা আর বাবা দুজনে একবার সিনেমার আর্টিস্টের মতো নায়ক নায়িকার মতো দাঁড়াও তো।
হ্যাঁ
এই তো দাঁড়ালাম, দাঁড়িয়েছি। দাদা হাত দাও।
সমান করে দাঁড়াও,
এই তো দাঁড়িয়েছি। কি হলো রে?
কেন রে?
হাত ছিঁড়ে ফেলিয়ে দেবো।
কেন রে?
আমি একটা যোগ্য ছেলে দাঁড়িয়ে আছি, আর উনি ওই সে আলমারিতে হাত তুলে দিয়ে দাঁড়িয়ে আছে। কেন তোমাকে সমান করে বলি না, নায়ক নায়িকার মতো সমান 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 করে বলছো না, আদব কায়দা করে বেশ সমান করে দাঁড়াও।
মানে দাঁড়াবো।
পারবি না রে বাবলা, পারবি না, তোর জীবন শেষ হয়ে যাবে। সারা 30টা বছর ছাগল চালিয়ে যাবে। মা, বাবা তোর কে হয়?
কেন বাবা তোর কে হয়? ওরে বাবা মানে আমার স্বামী তোর বাবা হয়।
আমার যখন বাবা হয় তাহলে তোর স্বামী বলা কি দরকার?
তো কি বলবো?
তাহলে এরকম বলিস তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালকে ক্যালকুলেটর করবো। বাবা তোমাকে আমি সমান করে দাঁড়াইতে বললাম, তা তুমি কেমন ধরে দাঁড়িয়েছ?
এই তো সমান করে দাঁড়িয়ে আছি।
সমান করে দাঁড়িয়ে
স্টাইল করে বেড়াচ্ছে।
শুয়োরের বাচ্চা যেন বিবেকানন্দ হয়ে যেত।
তুই তো বলি ভালো করে দাঁড়াতে।
ওকে সম্মান করে দাঁড়াইতে বলছি, একবার আলমারিতে হাত তোলা, একবার বিবেকানন্দ হবা, এরপর গান্ধীজি হবা। হ্যাঁ, আর আমি লোককে সম্মান করে দাঁড়াইতে বলছি। ও মা, অত হের ফার বুঝি না।
বলে বল বল
শোন, এই একটা কথা বলছিলাম, বলছি
বল রে বল, আমি তো তোর মামার সঙ্গে সব কথা চলে।
হ্যাঁ আমার বিয়ে হবে না? বিয়ে?
বিয়ে তোর
হ্যাঁ, আমি বলি না, কালো মাসি বলছিলাম।
কি বলছিল? আমাকে তো বলেনি যে ছেলেটাকে বিয়ে দেওয়া, তোকে বলেছে
ওই তো বলছি বিজোর লোক, তোর মায়ের জ্ঞান নাই, তোর মায়ের তার কাটা, তোর মা হিসাব জানে না।
বিয়ে? আমি তার কাটা, তাহলে এত সংসারটা চালাচ্ছি কি করে?
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওই নিচে তার কাটা বলে।
ওরই তার কাটা, ওটা ন্যাংটো হয়ে মাটামাটি ঘুরে বেড়ায়।
হ্যাঁ, সেদিন আবার দেখছি একটা চট পুঁতে দিয়ে ঘুরছি, ওর মা ঘুরে, ওর মায়ের আয় বড়বেলা ছেলে হয়। লাই মা, তোর মায়ের আয় বড়বেলা ছেলে হয় না, তো গল্প করিস তাই শুনি।
তুই দেখেছিলাম আমার মাকে।
বাবা এই একটা কথা বলছিলাম, বলছি আমার বিয়ে হবে না।
রে কি কথা? হারাম জাদা, হারাম জাদা।
মারছো কেন?
হ্যাঁ, একটা কাজকর্ম করো না, বিয়ে করে বউকে খাওয়াবে কি?
কিসের জন্য মারছে ছেলেটাকে আমার? হ্যাঁ
এ কি হলো কি বা?
এই
না না, এই ব্যাপারটা বুঝতে পারছি না, ধুমধাড়কা মারতে লাগলো কি ব্যাপার?
ওই যে বলে বিয়ের কথা।
তা বিয়ে তুমি বিয়ে করেছো, আমি করবো না নাকি?
এই আমি তো খেটে খাওয়াচ্ছি তোর মাকে।
কাজ না করতে পারি চুরি করে খাবো
চুরি করবে কি? বংশের কলঙ্ক।
না।
এই দিবাশিসের 40 বিঘে সম্পত্তি, তার জমিতে জল আছে, আর তোর 12 বিঘে সম্পত্তি, 14 বিঘে সম্পত্তি জল নাই।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ, জল আছে, তোমার 14 বিঘে জল নাই, তাই তোমার টাটাইছে।
হ্যাঁ না,
তোমার যেমন টাটাইছে আমারও গপ গপ করছে। আচ্ছা, ওর যে দেখি তুমি জমিতে জল বইছো, আচ্ছা ওর কটা বাড়তি বেটা?
চারটে।
চারটে বেটা।
হ্যাঁ,
বাড়তি কটা বউ? কটা?
চারটে বউ, চারটে।
কটা বউ? চারটে বেটা, চারটে বউ।
হ্যাঁ,
আর তোমার বাড়তি কটা বেটা?
একটা।
আমি বাবা, তোমার বাড়িতে বউ কটা?
হ্যাঁ, বউ নাই।
ওই জন্য জমিতে জল নাই।
দেখেছো কি তোমার ছেলে কথা শুনেছ?
ঘুরিয়ে ফিরিয়ে কিরকম আসল জায়গায় এসে পৌঁছলো। কেন এই কথা ভালোভাবে বলে দিলে তো বুঝতে পারতাম। তুই বিয়ের কথা বলছি। এ বাবা, তোর বিয়েটা আমি ছোট্টবেলায় দিয়ে দিয়েছি রে, তোকে বলতে ভুলেই গেছি, এতটুকুন বেলায় তোর বিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে?
হ্যাঁ
ও মা, আমার বিয়ে হয়েছে?
হ্যাঁ রে, ও ছোট্টবেলায়
আমার বিয়ে হয়ে গেছে? ছোটবেলায়
থালায় বসে বিয়ে হয়েছে,
বাবা আমার বিয়ে হয়েছে?
কিরে? হ্যাঁ বাবা।
বাবা কোথা হলো, কার সাথে হলো, কেমন দেখতে, কটা ছেলে কটা মেয়ে কেমন?
ছেলে মেয়ে হ্যানা তানা বিয়ে হয়েছে একটা মেয়ের সঙ্গে, উদ্ধার করে বাপের বাড়ি বউ।
হ্যাঁ ওমা, বৌমা কেমন দেখতে কেমন?
একদম দারুণ দেখতে বৌমাকে রে বাবা, গায়ের সেরা।
ওমা কেমন দেখতে?
রাস্তা দিয়ে যখন যাবে সবাই না তাকালে একবার করে তাকাবে।
কেমন দেখতে কেমন?
একদম আমার বৌমা ফর্সা লাল টকটকে টমেটোর মতো।
লাল টমাটো? বাবা লাল টমাটো টিপি দিলি যাবে।
কিরে? হ্যাঁ রে,
কথার কথা বলছি, দেখতে টমেটোর মতো লাল।
বাবা এইদিকে বলছি, একটা কথা বলছিলাম, তোর মাথায় তেল নাই, একটু তেল দিতে পারবি না?
তেল দিতে পারি
ও কালো মাসি, একটু তেল দিতিস তো। আমার মা বলিয়েছে আমার বেটা ছেলে হবে। ওই আমার মা, আমার বলছি বউ আনতে যাবি না?
আমি যাবো,
তা আমি যাবো, বাবাকে বল তাহলে,
তোর বাবাকে বুঝিয়ে বলতে হবে, বউ আনতে হবে না, এতদিন বউ কত শিয়ানা হয়ে গেছে।
বল বাবা যদি
আমার তো মনে শখ আছে আমার বৌমা।
আমার বাবা যদি বউ আনতে যায়, বাবা যদি বউ আনতে যায়, তাহলে আমি সকলের মাঝে কথাটা পৌঁছে হাত দিয়ে বলছি, বাবাকে আর কোনো কাজ করতে দেবো না, আমি মাঠের কাজ সব করবো।
এই কোন হাতে বলছিস? সত্যি বলছিস?
হ্যাঁ তুই বাবাকে বলে আবার বউটা এনে দে না।
জায়গা তুমি চাষবাস দেখবি তো? এক্ষুনি বুঝিয়ে বলছি, দাঁড়া দিচ্ছি।
আমা আমা তুই বললেই হবে, তুই বাবাকে পতাকা যা, আমি মাঠে যাবো, মাঠে।
হ্যাঁ বলছি তো দেবো, আমি ঠিকই বলছি। দাঁড়া একটু, দাঁড়া বলে দিচ্ছি। কই গো, এই দেখো, সবসময় তো রাগারাগি করলে হবে না, তোমার বয়স হয়ে গেছে, কোন দিকে টিকিট কেটে চলে যাবে স্বর্গে।
না তা তো বটে।
তা থাকতে থাকতে ছেলেকে একটু বুঝি বাঝি দাও, জায়গা মতো দাও। আর শুধু তাই নয়,
ও মা, ও মা, ও মা,
এই আমি তোর মা। হ্যাঁ দাদা,
তুই তোমার চোখটা ব্যথা করে দিলি, যদিও মাথা যন্ত্রণাটা কম ছিল।
ও মা, মাঠে যাবো
হ্যাঁ আমি বুঝি রাজি সে ও তো সে ছোটবেলা বিয়ে তো বিয়ে
কি হলো
বাবা, মাঠে চললাম।
মাঠে?
হ্যাঁ, আজ থেকে এই জমির দায়িত্ব আমার, আমি জল দেবো।
সত্যি বলছিস তো?
সত্যি বলছি, মিথ্যে বলছি তুই বুঝতে পারছিস না।
হ্যাঁ রে,
বাবাকে বল বউ আনতে যেতে, বাবা যতক্ষণ না যাবে আমি মাঠে যাবো না।
আরে বলছি তো,
ও বাড়ি থেকে আগে যাবে, তবে আমি যাবো।
তাই হবে, আমি বুঝাচ্ছি। শোনো, ছেলেকে ছোটবেলা বিয়ে দিয়েছো, আর তো খোঁজ খবর নাওনি।
হ্যাঁ
ছেলে এখন বড় হয়ে গেছে, বৌমা সেনা হয়ে গেছে, বৌমাকে আনতে যেতে হবে,
আমার মা কত সুন্দর। বাবা মা কি বলছে,
কিরে?
বউ আনতে
আজকাল লক্ষ্মী ভান্ডার চলছে, বেশি বাড়াবাড়ি করো না, বাদ দরজা তালা মেরে দেবে, বাইরে খেতেও দেবে না, শুতেও দেবে না, ওর বাইরে শুতে যাবে না। মা যা বলছে তাই শোনো।
আরে তোর মাকে বলতে দে।
বলবি তা কখন বলবি? বেলা সূর্য ডুবে গেল বলি, বলবি কখন?
বলছি তো। এই তো একটা চিন্তা করতে হবে তো এক্ষুনি।
এখন কুচুম করে বলতে যা।
হ্যাঁ গো, এক কাজ করো, তুমি যাও উধানপুরে যাও, আমার ছেলে বিয়ে এখন মাথায় উঠে গেছে, ওকে বিয়ে দিতে হবে, বউ না এলে কোনো কাজও করবে না।
বলো। ও বউ আনতে আমাকেই যেতে হবে?
হ্যাঁ তা আমি যাবো,
আচ্ছা ঝামেলায় ফেললে তো এখন ধান কাটা চলছে মাঠে।
তাতে কি হয়েছে, যাবে ধুলো পায়ে যাবে, ধুলো পায়ে চলে আসবে, আবার কি? আর ছেলে আছে তো, ছেলেকে বুঝিয়ে আমি পাঠাচ্ছি ধান কাটতে।
ঠিক আছে, ছেলে যখন মাঠে যায়,
যাবো।
আচ্ছা যাবো তো বটে, যাওয়ার আগে দেখো বাড়িতে বউ এলে তোমার কিন্তু জ্বালা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ বলো, কিরকম?
কেন বউ এলে জানো না সব বাড়িতে যেরকম হচ্ছে, বউ এসে কাজ করবে না।
হ্যাঁ
কত বড় হারামি লোক দেখেছ? মা বলছে আমি মাঠে চললাম।
আরে
আরে তো যা রে বাবা,
কোথাও মাঠে যাবো, হেঁটে হেঁটে যাবো, বাস আসবি তবে যাবো।
এই হেঁটে যাবে না, তুমি বাসে করে মাঠে যে মাঠ দেখতে যাবে,
এই তো বাজার পেরিয়ে জমি, এতটা আমি হেঁটে যাবো?
সবাই যাচ্ছে না গেল,
তুই বাসে যাবি না সাইকেলে যাবি যা।
আমি এত রাস্তা হাঁটতে পারবো না। এখানে আমি বাস ধরবো, কুচু থেকে নামবো, কুচুটি থেকে হেঁটে গিয়ে জমি দেখে ঘর আসবো। আমি তোমার মতো খাপা লাগে আমি এই এত রাস্তা হেঁটে যাবো, কুচু থেকে হেঁটে। ও মা,
যা রাজি করে দিচ্ছি তো,
যা যা করছিস বাবা খাকি এই বলতে পারছি না।
বলেছি পুরোটা নড়ছে না।
বাবা মা যা বলছে শোনো, নাহলে তো কপালে দুঃখ আছে।
কিরে? আরে বলতে দিবি তো কথাটা।
যাও তো, যাও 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 যাও, ছেলে যা রেগে গেছে।
এই আমি মাঠে চললাম।
আরে যাও বাবা, যা যাও, বৌমাকে নিয়ে আসবে, নিয়ে নাহলেও কাজ কাম করবে না, চাষবাস দেখবে না।
যা গো মাঠে যা। হ্যাঁ আমি যাচ্ছি, বুঝতে পারছি।
যদি তো তোমার জমিতে বলছি যাও গো,
ও মা বলতো বলে
আরে তুই মাঠে যা রে, যা মাঠে যা, যা মাঠে,
আমি মাঠে যাচ্ছি তো, ও তো বাস আসছে, 1.5 ঘন্টা বাস লেট, আমি কি করবো?
বাস স্ট্যান্ডে যাবি তো। ঠিক আছে, ছেলে যা মাথা খারাপ করছে, আমি যাই গিয়ে বউকে নিয়ে আসি।
যা যা যা, তাড়াতাড়ি যাও। ছেলে গেল, তোমার চিন্তা নেই, আমি তুমি বউ নিয়ে এসো, আমি বউকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলবো। আমি সে শাশুড়ি নয়, আমি চলতে পারবো বৌমাকে নিয়ে। যাও,
এখন মাঠে চারদিকে কাজ লেগে গেল, আচ্ছা ঝামেলা ফেললে বটে।
তুমি যাবে না ছেলে হাতে মার খাবে, কোনটা করবে?
না না যেতে তো হবে, তাহলে আমি যাচ্ছি।
যাও সকাল, হ্যাঁ যাও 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 যাও।